আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে বাটা মাছের রেসিপি করে দেখাবো। চলুন বাটা মাছের রেসিপি করে নেই। প্রথমে মাছগুলোকে আমি কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন মাছগুলো ভালো করে কেটে নিতে হবে। এরপর হচ্ছে ভালো করে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে একটি পাত্রে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে কিছুটা লবণ। লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো দিতে হবে, যেহেতু ভাজার সময় এবং রান্নার সময় দুইভাবেই লবণ দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার ভালো করে একটু মেখে নিব। এই হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার চুলায় একটি পাত্র দিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দিব খানিকটা রান্না করার তেল। ভাজার জন্য, শুধুমাত্র ভাজার জন্য তেল দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এই তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা প্রায় গরম হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি সেই হলুদ লবণ দিয়ে মেখে রাখা মাছগুলো একে একে দিয়ে ভেজে নিব। ভাজার সময় এটাকে অনেক বেশি কড়া ভাজবো না, হালকা মানে ভেজে নিব, যাতে করে একেবারে সিদ্ধ হয়ে না যায়। এই যে মাছগুলো সব দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এটাকে এখন ভালো করে আমি ভেজে নিব। মাছ ভাজা ফাঁকে আমি জিরাগুলো ভাজা জিরা ফাঁকি করে নিলাম। এখন মাছগুলো আমি উল্টিয়ে দিব। সবগুলো মাছ একে একে উল্টে নিব। দেখতে পাচ্ছেন মাছগুলো অর্ধেক এভাবে ভেজে নিতে হবে। দেখুন সবগুলো উল্টে দিয়েছি। মাছ মাছ প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকে তুলে নিব, প্যান থেকে তুলে সরিয়ে রাখবো। দেখতে পাচ্ছেন তুলে নিচ্ছি, তুলে সরিয়ে রাখছি। একটা একটা করে সবগুলো মাছ আমি অন্য একটি পাত্রে তুলে রাখবো। দেখুন এবার এই যে তেল রয়েছে, এই তেলে আমি কিছুটা বেগুন কেটে রেখেছি, সেই বেগুনটা হালকা ভেজে নিব। বেগুন হালকা ভেজে নিলে খুব মজা লাগে তরকারিটা, একটু অন্যরকম স্বাদ হয়। বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ভেজে নিচ্ছি। এভাবে বেগুনটাকে একটু হালকা ভেজে নিব। এটা আমি বেগুন এবং আলু দিয়ে ঝোল করব সেজন্য। আর এই যে তেল রয়েছে এর মধ্যে আমি যে আলু কেটে রেখেছিলাম সেটা ভেজে নিব। আলুটাও আমি হালকা ভেজে নিব। দেখতে পাচ্ছেন আলু কেটে নিয়েছি, আলুটা ভেজে নিচ্ছি। সামান্য একটু লবণের ছিটা দিয়ে দিলাম আলুর ভেতরে।
আলুটা এভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নেবেন হালকা তেলে, অতিরিক্ত তেলে ভাজার দরকার নেই। ভেজে নিচ্ছি, দেখুন ভাজা হয়ে গিয়েছে প্রায়। এবার এটাকেও আমি তুলে নিব, অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার আরেকটু রান্নার জন্য তেল নিয়ে নিব, বেশি নিব না, যেহেতু ভাজার সময় মাছে এবং সবজিতে তেল দেওয়া হয়েছে, এর জন্য পরিমাণ মতো তেলটা দিয়ে দিব। এবার এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচামরিচ এবং ভালো করে একটু নেড়ে চেড়ে দিব পেঁয়াজটা একটু নরম হওয়ার জন্য। দেখতে পাচ্ছেন পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি, পেঁয়াজটা প্রায় নরম হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ, এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এবার একটু আদা রসুন বাটাটা নেড়ে চেড়ে দিব, দেখতে পাচ্ছেন। এবার আমি আমার হলুদের ধনিয়া এবং মরিচের যে গুঁড়ার একটা মশলা আছে মেশানো, সেটা দিয়ে দিলাম। এটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিব। এবার আমি পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। পানি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন পানি দিয়ে দিয়েছি, বেশি না অল্পই পানি দিয়ে দিব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব একটু টমেটো, টমেটো কেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দিব টমেটোকে, দেখতে পাচ্ছেন। এবার এর মধ্যে দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ। যেহেতু মাছ ভাজার সময় আমি লবণ দিয়েছি এবং সবজিতেও হালকা লবণের ছিটে দিয়েছি, সেহেতু বুঝে শুনে লবণটা কিন্তু দিতে হবে। এবং একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব সেই ভেজে রাখা সবজিগুলো। সবজিগুলো ভালো করে এখন মশলা দিয়ে কষাতে হবে এবং খুব ভালো করে একটু ঢেকে রেখে কষাতে হবে। দেখতে পাচ্ছেন মশলাগুলো সাথে সবজিগুলো মিশিয়ে দিতে হবে। সবজিগুলো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন পানি দিয়ে দিলাম, পানি দিয়ে ঝোল দিব। ঝোলটা যাতে করে এমনভাবে পানিটা দিতে হবে ঝোলটা যেন একটু থাকে, কারণ বেশি শুকায় শুকিয়ে ফেলবো না এবং বেশিও রাখবো না, মিডিয়াম। দেখতে পাচ্ছেন ঝোল দিয়ে দিচ্ছি, পানি দিয়ে দিলাম।
পানিটা নেড়ে চেড়ে দিচ্ছি একটু, সবজিগুলোকে ভালো করে পানির সাথে মিশিয়ে দিলাম এবং এখন হালকা একটু পানিটা ফুটে এসেছে, এর জন্য এর মধ্যে আমি সবগুলো মাছ দিয়ে দিব। একে একে সবগুলো মাছ ভালো করে বসিয়ে দিব। এমনভাবে দিতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়, সুন্দর করে সাজিয়ে দিব। এখন এই যে দিয়ে দিলাম মাছগুলো, দেখতে পাচ্ছেন। এই রান্না করাটা কিন্তু খুবই সহজ, আর এভাবে একটু ভেজে সবজিটা ভেজে রান্না করলে কিন্তু বেশ ভালোই লাগে। তো এই যে ঢাকনা দিয়ে আর একটু ঢেকে দিলাম, দেখতেই পাচ্ছেন ঢেকে দিয়েছি, হয়ে গিয়েছে, বলক চলে এসেছে। এই যে দেখুন বলক চলে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা তো দিতেই হবে, ধনে পাতা কুচির যে ফ্লেভারটা সেটা কিন্তু আরও বেশি মজা লাগে তরকারি। তো এইভাবে ধনে পাতা কুচিটা আমি দিয়ে দিলাম, চেপে চেপে দিব এইভাবে ধনে পাতাগুলোকে, দেখতে পাচ্ছেন ধনে পাতাগুলোকে এভাবে বসিয়ে দিব। সুন্দর একটা ফ্লেভার চলে এসেছে ধনে পাতার এবং খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে তরকারি থেকে। আর এই মাছের তরকারিটা এমনিতেই যে কোনো কিছু দিয়ে রান্না করলে ভালো লাগে। এখন ভাজা জিরা যেটা দিয়ে দিব, আমি ফাঁকি করে রেখেছিলাম সেই ভাজা জিরা দিয়ে দিচ্ছি। হয়ে গিয়েছে আমার আজকের এই বাটা মাছের রেসিপিটা। এই তরকারিটা গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব মজা লাগে, এই বেগুন আলু দিয়ে বাটা মাছের ঝোল খুবই মজাদার। এই তো হয়ে গিয়েছে। এখন এটা চুলাটা আমি বন্ধ করে দিব এবং এই তরকারিটাকে আমি একটি পাত্রে বেড়ে নিব। এভাবে আপনারা এই রেসিপিটা করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।